খাগড়াছড়ির মাটিরাঙ্গায় পুলিশের অভিযানে লুণ্ঠিত মালামাল সহ দুই দুর্ধর্ষ ডাকাত আটক। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গায় ডাকাতি করা লুণ্ঠিত মালামাল সহ দুই দুর্ধর্ষ ডাকাতকে আটক করা হয়েছে। শনিবার রাতে মাটিরাঙ্গা পৌরসভার মুসলিমপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন মাটিরাঙ্গা মুসলিমপাড়া এলাকার শফিকুল ইসলামের ছেলে নাইম আল সুলতান এবং লক্ষ্মীপুর জেলার কুশাখালী ইউনিয়নের শেখবাড়ির তসির আহমেদের ছেলে মোহাম্মদ ইউসুফ প্রকাশ কালা। নাইম আল সুলতান ও ইউসুফের বিরুদ্ধে নোয়াখালী ও লক্ষ্মীপুরের বিভিন্ন থানায় চুরি, ডাকাতি ও অস্ত্র আইনে ১২টির মতো মামলা রয়েছে। আটককৃতদের কাছ থেকে ধারালো ছুরি, দা, চাপাতি সহ নগদ ৩৫ হাজার টাকা উদ্ধার করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল জানান, এই ডাকাত সদস্যরা গত ৪ মার্চ মাটিরাঙ্গার মোহাম্মদ মঞ্জুর ইসলামের বসতঘরে দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে নগদ টাকাসহ বিভিন্ন মালামাল লুট করে। তার অভিযোগের ভিত্তিতে বিভিন্ন তথ্যাদি বিশ্লেষণ করে অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়েছে।